Welcome dear students, welcome to the chemistry class of DYUTI INSTITUTE. আমরা আগের ক্লাসে প্রথম ক্রম এবং শূন্যক্রম বিক্রিয়া সম্বন্ধে সম্পূর্ণভাবে জেনে নিয়েছিলাম। থিওরি পোর্শন আমাদের যা কিছু সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আজকে আমাদের নেক্সট Topic রাসায়নিক গতিবিদ্যারই activation energy, collision theory and Arrhenius equation. মানে অ্যাক্টিভেশন এনার্জি মানে সক্রিয়করণ শক্তি, সংঘর্ষ তত্ত্ব যেটাকে আমরা বলছি কলিশন থিওরি, আর তার সাথে আরহেনিয়াসের সমীকরণ। তো প্রথমেই আমরা আসছি সক্রিয়করণ শক্তিতে। সক্রিয়করণ শক্তি বলতে আমরা কি বুঝছি? যে আমরা যদি একটা রিয়াকশনকে এভাবে লিখি, রিয়াকশন কোঅর্ডিনেট এই বরাবর তার এনার্জি, এরকম জায়গায় আমাদের বিক্রিয়কের এনার্জিটা আছে, এইরকম একটা পজিশনে ধরে নিচ্ছি বিক্রিয়াজাতর এনার্জি বা এনথালপি যাই বলি না কেন সেটা আছে। তাহলে এই যে বিক্রিয়ক থেকে বিক্রিয়াজাত এই যে পরিবর্তনটা হবে, সেই পরিবর্তনটা হওয়ার জন্য কি করতে হবে? বিক্রিয়কের একটা মিনিমাম এনার্জি তো লাগবে, যে এনার্জিটা দিলে পরে ও বিক্রিয়ক থেকে বিক্রিয়াজাততে কনভার্ট হবে। তাহলে এই যে মিনিমাম অ্যামাউন্ট অফ এনার্জি যেটা নিলে পরে ও কি করতে পারছে, বিক্রিয়ক থেকে বিক্রিয়াজাততে কনভার্ট হতে পারছে, এই মিনিমাম অ্যামাউন্ট অফ এনার্জিটাকে বলা হয় ইএ বা অ্যাক্টিভেশন এনার্জি। বইয়ের মধ্যে সংজ্ঞা আছে, দেখেন। তো এই যে অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি, এটা এক একটা মলিকুলের ক্ষেত্রে এক এক রকম, ঠিক আছে। এবার এই যে অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি, এই নিয়ে আমাদের বিজ্ঞানী আরহেনিয়াস তার একটা সমীকরণ দিয়েছিলেন, যেটাকে আমরা বলি আরহেনিয়াসের সমীকরণ। তাহলে এই আরহেনিয়াসের সমীকরণটা কি?
আরহেনিয়াস বলছেন যে কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমাদের কে হয় তার হার ধ্রুবক, বিক্রিয়ার হার ধ্রুবক, তাহলে K is equal to A into exponential to the power minus E A by R T. এবার এখানে কেটা তাহলে কি? বিক্রিয়ার হার ধ্রুবক। এ এটাকে বলা হয় কম্পাঙ্ক গুণক, এটা একটা ধ্রুবক। ই এ এটাকে বলা হয় অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়করণ শক্তি, যেটা আমরা পড়লাম। আরটা কি আমাদের সর্বজনীন গ্যাস ধ্রুবক, ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। আর টিটা হচ্ছে আমাদের পরম উষ্ণতা, যেই উষ্ণতায় বিক্রিয়াটা হচ্ছে বা কোনো রাসায়নিক পরিবর্তন আমরা বিচার করছি, সেটা পরম উষ্ণতা, কেলভিন স্কেলে উষ্ণতা। এই হচ্ছে আমাদের আরহেনিয়াসের সমীকরণ। এই সমীকরণটা খুব ইম্পর্টেন্ট, আরহেনিয়াসের ইকুয়েশন খুব ইম্পর্টেন্ট। এখান থেকে নিউমেরিক্যাল প্রবলেমও আসে, আমরা পরে যখন নিউমেরিক্যাল প্রবলেম করব সেখানে সলভ করব। এবার দেখো, তাহলে আমরা আরহেনিয়াস ইকুয়েশনে কি দেখলাম? K equals to A into exponential to the power minus E A by R T. তাহলে আমরা যদি দুই পাশে এলএন নিই, মানে লগ বেস ই, তাহলে গুণ থাকলে পরে লগে গিয়ে যোগ হয়ে যায়, তাহলে ln A plus ln of e to the power minus E A by R T. এবার পাওয়ারে যেটা থাকে সেটা সামনে আসে, এলএন ই। এবার দেখো এলএন মানে তো বেস ই, তাহলে এলএন ই এর ভ্যালু কি হয়? সবসময় ওয়ান হয়। তাহলে এটা হচ্ছে ln A minus E A by R T. তাহলে এখান থেকে আমরা বলতে পারি ln K equals to ln A into ln A minus E A by R T. এটা অ্যানাদার ইকুয়েশন, আরহেনিয়াস ইকুয়েশনই একটু অন্য ফর্মে। এবারে এটা যদি আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করি, ln K versus one by T, এরকম ভাবে যদি রিপ্রেজেন্টেশন করি, তাহলে আমাদের কিরকম আসবে গ্রাফটা? With a negative slope, straight line with a negative slope. কেন? একই রকম, এটাকে আমরা বলতে পারি ওয়াই, এটা হচ্ছে আমাদের সি, আর এটা হচ্ছে মাইনাস এম এক্স। যার নতিটা কত এখানে? যার নতিটা হচ্ছে মাইনাস ইএ বাই আর, আর এই ছেদিতাংশটা কত? এটাই হচ্ছে এল এন এ। ঠিক আছে? এইবার এই সমীকরণের নতিকে আমি যদি আর দিয়ে গুণ করি তাহলেই আমি কি পাবো? অ্যাক্টিভেশন এনার্জিটা পাবো, কতটা পরিমাণে আছে। অ্যাক্টিভেশন এনার্জির একক কি? তো শক্তি যেহেতু, তাহলে আমাদের জুলে হিসাব হবে। এইবার এইখানে যেহেতু অণু পরমাণু হিসাব সাথে রয়েছে, সেই জন্য আমাদের কি করতে হয়, এই জুল পার মোল, অর্থাৎ এই সমস্ত ক্যালকুলেশনের ক্ষেত্রে আমরা সবসময় জানি, থার্মোডাইনামিক্সও পড়েছি, পার মোলের রেসপেক্টে আর কি ক্যালকুলেশন করতে হয়। তাহলে এর একক ওই কিলো জুল পার মোল বা জুল পার মোল বা কিলো ক্যালোরি পার মোল, এরকম ভাবে আসে। বেশ, এবার এটা তো আমাদের এখনো পর্যন্ত আমরা যেটুকু দেখলাম সেটুকু হচ্ছে এই আরহেনিয়াস ইকুয়েশন একটা নির্দিষ্ট উষ্ণতায়। এবার বিক্রিয়া যদি আলাদা আলাদা উষ্ণতায় হয় তখন কিরকম ব্যাপারটা আসবে, তার আগে আরেকটা জিনিস এখানে একটু বলে রাখতে হবে, সেটা হচ্ছে বিক্রিয়ার উষ্ণতা গুণাঙ্ক বা উষ্ণতা গুণক। ন্যাচারালি কি হয় যে কোনো একটা বিক্রিয়া সেটা টি ডিগ্রি সেন্টিগ্রেডে হচ্ছে, আর তার থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেড বেশি টেম্পারেচার হচ্ছে, মানে T plus ten degree সেন্টিগ্রেডে হচ্ছে। এই দুটোতে যদি আমরা এইটাতে আমরা ধরে নিই কে টি হার ধ্রুবক, আর এটাতে যদি ধরে নিই কে টি প্লাস টেন, তাহলে এই কে টি প্লাস টেন আর কে টির যে রেশিও সেটাকে আমরা বলি হচ্ছে বিক্রিয়ার উষ্ণতা গুণাঙ্ক। ঠিক আছে, K T plus ten divided by K T. এবার দেখা যায় বেশিরভাগ বিক্রিয়ার ক্ষেত্রে এই গুণাঙ্কটা কতর মধ্যে আসে, দুই থেকে তিনের মধ্যে কত কোনো একটা পয়েন্ট হয়, ও টু পয়েন্ট সেভেন বা টু পয়েন্ট নাইন এরকম কিছু একটা হতে পারে, দুই থেকে তিনের মধ্যে হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের উষ্ণতা গুণাঙ্ক। তার মানে একটা জিনিস এখান থেকে ক্লিয়ার যে উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত কি হয়, বিক্রিয়ার বেগটা বাড়ে।
এবং এটা স্বাভাবিক ব্যাপার। কেন না উষ্ণতা যখন বাড়বে তখন কি হবে, মলিকিউলগুলো বা অণুগুলোর যে গড় গতিশক্তি সেটা বৃদ্ধি পাবে। আমরা সংঘর্ষ তত্ত্ব একটু পরেই পড়বো। সংঘর্ষ তত্ত্ব বলছে যে যত বেশি সংঘর্ষ হবে, মানে যত বেশি স্পিডে গিয়ে অ্যাটাকটা করবে, তত কি হবে, ফাস্টার রিয়াকশন হবে, মানে তত দ্রুততার সাথে বিক্রিয়া ঘটবে। সেই জন্য আমাদের উষ্ণতা বাড়লে কি হচ্ছে, অটোমেটিক্যালি রেটটাও বৃদ্ধি পায়। তাহলে এবার যদি আমরা আলাদা আলাদা উষ্ণতায় কোনো একটা বিক্রিয়াকে আর কি বিচার করি এবং তার সক্রিয়করণ শক্তিটা যদি আমাদের জানা থাকে, তাহলে একটা রেট থেকে আরেকটা রেট কি করে আমরা বার করব, বা একটা রেট কনস্ট্যান্ট থেকে আরেকটা টেম্পারেচারের রেট কনস্ট্যান্ট কি করে বার করব, সেটা একটু দেখে নিই। তাহলে আমরা এখানে একটু আগেই দেখলাম কি L N K equals to L N A minus E A by R T, এটা নির্দিষ্ট একটা কোনো উষ্ণতা। এবার আমি ধরছি টি ওয়ান উষ্ণতায়, টি ওয়ান কেলভিন উষ্ণতায় আমাদের বিক্রিয়ার হার ধ্রুবক কত, কে ওয়ান। তাহলে L N K one equals to L N A, এটা তো ধ্রুবক, এটা তো পরিবর্তন হবে না, minus E A, activation energy যে কোনো একটা পার্টিকুলার রিয়াকশনের ক্ষেত্রে সেমই থাকবে, সেটারও কোনো চেঞ্জ নেই, divided by R into T one. R মানে এখানে আমাদের ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, আর টি ওয়ানটা আমাদের ওই টেম্পারেচার যেটা বলছি। একই রকম টি টু কেলভিন উষ্ণতায় L N K two equals to L N A minus E A by R T two হলো। এবার আমি কি করব, এই দুটোকে বিয়োগ করে দিই যদি, তাহলে L N K two minus L N K one equals to, তাহলে কি হচ্ছে এল এন কে টুর জায়গায় এখানে আসছে L N A minus E A by R T two minus উপরেরটা এল এন এ, তারপরে কি হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে E A by R T one. দেখে নাও, তাহলে আমাদের এখান থেকে কি হচ্ছে L N A L N A কাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। আমরা কি লিখতে পারি এটাকে E A by R T two sorry R T one minus E A by R T two. আর বাদিকটাকে আমরা কি লিখতে পারি, যেহেতু লগের মাইনাস, তার মানে মাইনাস থাকলে ভাগ হয়ে যায়, তাহলে K two by K one So ln K two by K one equals to minus A equals to E A by R into one by T one minus one by T two. তাহলে এইটা আমাদের আসলো একটা ইকুয়েশন। এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ইকুয়েশন। কেন ইম্পর্টেন্ট ইকুয়েশন? আমরা যদি কোনো বিক্রিয়া দুটো আলাদা আলাদা উষ্ণতায় সংঘটিত হচ্ছে সেটা জানি, তার সক্রিয়করণ শক্তি জানি, আর এর মান তো আমাদের জানাই আছে, এবং যে কোনো একটাই উষ্ণতায় যদি আমি এই বিক্রিয়ার হার ধ্রুবকটা জানি, তাহলে এই সমীকরণ থেকে অন্য একটা উষ্ণতায় বিক্রিয়ার হার ধ্রুবক আমরা বের করতে পারি। একই রকম ভাবে দুটো আলাদা উষ্ণতায় যদি আমাদের হার ধ্রুবক জানা থাকে, সক্রিয়করণ শক্তিটা জানা থাকে, আর এর ভ্যালু আমাদের জানা, যে কোনো একটা উষ্ণতার মান আমাদের জানা আছে, অপর উষ্ণতার মান আমরা বের করতে পারি। অথবা আমাদের দুটো আলাদা আলাদা উষ্ণতায় আলাদা আলাদা হার ধ্রুবকের মান জানা আছে, আর এর ভ্যালু আমাদের জানা, তাহলে এইখান থেকে আমরা কিন্তু এই ইকুয়েশনকে ব্যবহার করে ইএ মানে সক্রিয়করণ শক্তির মানটাও নির্ণয় করতে পারি। সেই জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইকুয়েশন এবং এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই। ঠিক আছে, নিউমেরিক্যাল প্রবলেমস আমরা পরে পরবর্তী ক্লাসে এখানে সলভ করব। এবার আমরা যে এইটার মধ্যে আর কি যাওয়ার কথা বলছিলাম সেটা হচ্ছে সংঘর্ষ তত্ত্ব। সংঘর্ষ তত্ত্ব। সংঘর্ষ তত্ত্বের কিছু পস্টুলেটস বা ধারণা আছে। কিরকম? প্রথম হচ্ছে এইখানে এই মলিকিউলগুলোকে হার্ড স্ফিয়ার বা গোলক হিসাবে ধরে নেওয়া হয়, অণুগুলোকে গোলক আকৃতির ধরে নেওয়া হয়। দ্বিতীয় কথা কি? দ্বিতীয় কথা বলছি যে এই অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ ধরা হয় না, মানে কোনো কোনো কনসিডার করা হয় না এখানে আকর্ষণ বা বিকর্ষণ। মনে করা হয় যে একটা আরেকটার উপরে কোনোভাবেই ডিপেন্ডেন্ট নয়, না তারা একজন আরেকজনকে অ্যাট্রাক্ট করে না রিপেল করে। আর তৃতীয় কথা যে এই যে সংঘর্ষ হবে, সেই সংঘর্ষ ফলপ্রসূ সংঘর্ষ হবে দুটি শর্তে। কি কি শর্তে? নাম্বার এক, প্রপার অ্যাক্টিভেশন এনার্জি পেতে হবে, সক্রিয়করণ শক্তিটা ঠিকঠাক পেতে হবে। আর দ্বিতীয় কথা, এই যে ওরিয়েন্টেশন মানে দিক, সঠিক স্থানে সংঘর্ষ হতে হবে। একটাকে আমরা এখানে বলি অ্যাক্টিভেশন এনার্জি, আরেকটাকে আমরা এখানে বলছি প্রপার ওরিয়েন্টেশন। ব্যাপারটা কিরকম, যে যদি দুটো মলিকুলের মধ্যে সংঘর্ষ হয়, এবার সংঘর্ষ হচ্ছে দুটো মলিকুলের মধ্যে, কিন্তু একটা মলিকুল আস্তে আস্তে ওর এনার্জি লস হয়ে গেল, তাহলে ও সংঘর্ষ কি করবে? মনে করো দুজন আর কি লড়তে গেছে, তো লড়াইটা তখনই হবে যখন দুজনের মধ্যে এনার্জিটা ভরপুর থাকবে। এবার লড়াইয়ের শুরুতেই যদি একজনের এনার্জি ডাউন হয়ে যায়, তাহলে তো সে এমনি হেরে গেল, তাহলে তো লড়াইটা হবেই না ঠিকঠাক। আর একটা কথা হচ্ছে সঠিক স্থানে বা প্রপার ওরিয়েন্টেশন, যেই মলিকিউলটার মধ্যে অ্যাটাক করবে, যে বড় বড় মলিকিউলের মধ্যে হয়, যেহেতু তাদের বড় বড় মলিকিউলের ক্ষেত্রে কি হয়, ওরিয়েন্টেশনটা এক এক সময় এক এক রকম ভাবে থাকে। যেমন একটা উদাহরণ যদি দিই, যে এন টু এনও টু, দুটো এনও টু মিলে আমাদের এন টু ও ফোর হচ্ছে, তো এটা হয়। তো হয়তো দেখা গেল এখানে এনও টুর ক্ষেত্রে আমরা এরকম পাচ্ছি যে এইটা আমাদের নাইট্রোজেনের স্পিয়ার, আর এখানে হয়তো দুটো এরকম অক্সিজেন লেগে রয়েছে, এটা অক্সিজেন, এটা অক্সিজেন। আর একটা ক্ষেত্রেও আমাদের এরকম নাইট্রোজেন আসবে, Oxygen oxygen. এইবার এই দুজনের মধ্যে যদি মুখোমুখি সংঘর্ষ হয় তাহলে কি হবে, এই দুটো লেগে গিয়ে এখানে একটা বন্ড হয়ে যাবে, এন টু ও ফোর হবে। কিন্তু আমার এই এনও টুটা যদি এরকম না হয়ে ওরিয়েন্টেশনটা চেঞ্জ করে সংঘর্ষের সময়, তাহলে কি এই দিক থেকে যদি অ্যাটাকটা হয় কোনোদিনও এন টু ও ফোর হবে? হবে না তো, কারণ নাইট্রোজেনের সাথে তো অক্সিজেনের বন্ড হয়ে যাওয়ার কথা তখন, কিন্তু এন টু ও ফোরে তো নাইট্রোজেন নাইট্রোজেন বন্ডিং হয়। তাহলে এই জন্যই আমি যেটা বলছি যে প্রপার ওরিয়েন্টেশনটা দরকার, কোন দিক থেকে অ্যাটাকটা করছি সেই অ্যাটাকটা খুব ইম্পর্টেন্ট এখানে। আর এই যে সক্রিয়করণ শক্তি যেটা আমি বলছি যে মিনিমাম অ্যামাউন্ট অফ এনার্জি যেটা দরকার হচ্ছে এখানে, ঠিক আছে, সেই এনার্জিটাও যদি এখানে না থাকে তাহলে কিন্তু সংঘর্ষটা এখানেও ফলপ্রসূ হবে না। সেই জন্য এই দুটো ফ্যাক্টর এখানে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংঘর্ষ তত্ত্বের থেকে এমনি অঙ্ক বা এই জাতীয় কিছু ক্লাস টুয়েলভের পরীক্ষায় সেইভাবে আসে না, জাস্ট এই থিওরিটাকে সম্বন্ধে একটু ধারণা এখানে আর কি করে রাখতে হবে। এবং ওই আগে বড় প্রশ্ন হিসেবে অনেক আগে হয়তো আসতো, কিন্তু বর্তমান সময় খুব একটা বিশেষ কিছু আসে না, তবে এটা জানাটা খুব ইম্পর্টেন্ট সংঘর্ষ তত্ত্ব। তাহলে এই যে যে কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে তার সক্রিয়করণ শক্তি, সক্রিয়করণ শক্তি সংক্রান্ত আরহেনিয়াসের ইকুয়েশন এবং সংঘর্ষ তত্ত্ব, এই রিলেটেড যাবতীয় কিছু যা থিওরি পোর্শন সেটা আমরা আজকের এই ভিডিওতে কমপ্লিট করলাম। আমাদের নেক্সট ভিডিওতে কি আসবে? আমাদের নেক্সট ভিডিওতে আসবে অনুঘটক সম্পর্কে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমরা অনুঘটক নিয়ে আলোচনা করব। তাহলে পরবর্তী ক্লাসের জন্য তোমরা চ্যানেলে খেয়াল রাখো। আজকের মতন ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.